Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, এখন যে ভিডিওটা করছি সেটা হচ্ছে আমাদের ম্যান্ডিকে নিয়ে। হ্যাঁ, ম্যান্ডির আজকের ভ্লগ ভিডিও দেখলাম এবং ম্যান্ডির ভ্লগ ভিডিও দেখে ম্যান্ডিকে দুটো কথা না বলে, ওর ভ্লগ ভিডিও দেখা মানে প্রত্যেক দিনের কন্টেন্ট জোগাড় হয়ে যায়, কিন্তু তারপরেও রোজ বলি না, ওই একঘেয়ে একটা মেয়েকে বলেই যাব প্রত্যেক দিন ধরে, ওই দু বছর ধরে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, না, সেই উদ্দেশ্য আমার নেই। তবে কিছু কিছু কথা যেগুলো না বললেই নয় সেগুলো তো বলতেই হয়, তাই না? যেগুলো সত্যি, যেগুলো ভুল সেগুলো ধরিয়ে দিতে তো ক্ষতি নেই। এবার সে নেবে নেবে না নেবে, সে নেবে না সেটা আমিও জানি, কিন্তু তারপরেও বলছি। আচ্ছা, এর আগেও আমরা দেখেছি এই যে ম্যান্ডি যখন নিজের পেট খারাপ হোক বা মেয়ের পেট খারাপ হোক, ওর একটা জিনিস, একটা কথা ওর মুখে খুব আজব লাগে, পেট খারাপ হলে মাংস খেলে, রিচ খাবার খেলে ওর পেট খারাপ ঠিক হয়ে যায়। মানে বিশ্বাস করো, এরা যদি ডাক্তারেরা শোনে না, মানে ডাক্তারেরা ইয়ে হয়ে যাবে যে আমরা কেন কেন এত পড়াশোনা করে কিসের জন্য ইয়ে হলাম, ডাক্তার হলাম, যে মানুষের পেট খারাপ হয়, বদহজম হয় রিচ খাবার বেশি খেলে বা যে কোনো কারণে, অনেক কারণ আছে, তার মধ্যে বেশিরভাগটা আমরা কি জানি, রিচ খাবার বা পর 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 ইয়ে খাবার খেলে, তেল মশলা জাতীয় খাবার বেশি খেলে বা ফাস্টফুড বেশি খেলে আমাদের পেট খারাপ হয়। কিন্তু ম্যান্ডির আগা গোড়া সেই দু তিন বছর আগে থেকেই, যে ও যবে থেকে ভ্লগ করে তবে থেকেই ওর একটা জিনিস শুনি, মাথা যন্ত্রণা হলে ও তেল ঝাল মশলা খেলে নাকি ওর মাথা যন্ত্রণা সেরে যায়, পেট খারাপ হলে মাংস খেলে, মানে মশলাদার করে মাংস খেলে ওর পেট খারাপ ঠিক হয়ে যায়। এগুলো ম্যান্ডির পক্ষে সম্ভব, এগুলো আর কোনো মানুষের পক্ষে সম্ভব না, এগুলো ম্যান্ডির পক্ষেই সম্ভব। এবং মেয়েরও সকালবেলা বমি করছে, পায়খানা দিয়ে বেরোতে পারছে না, বমি করে উল্টে যাচ্ছে, বিকালবেলা মেয়ে বলল মাংস খাবো, মা মাংস অর্ডার দিল, মাংস এনে মাংস করে দিল। তো এগুলো আমরা ভিডিও মারফতই দেখেছি। সেম আজকে যেটা ভিডিওতে দেখালো, ওর বরের নাকি পেটটা খারাপ করেছে সিদ্ধ মাংস খেয়ে, শুধু সিদ্ধ মানে জলে সিদ্ধ, যেটা ও প্রতিদিন করে যায়, পুরো টেলটেলে মানে জলের মধ্যে চিকেন যে সেদ্ধটা করে দেয়, সেটা খেয়ে নাকি ওর বরের পেট খারাপ করেছে। আচ্ছা, তার জন্য ম্যান্ডি কি প্রিকশন নিয়েছে? তার জন্য ম্যান্ডি আজকের যে চিকেনটা, মানে যদিও বা কালকের ভিডিও আজকে ছেড়েছে, কিন্তু আজকে তো আমরা ভিডিওটা পেয়েছি সেহেতু বলছি, আজকের চিকেনটা কি দিয়ে করলো? পেঁয়াজ, টমেটো, জিরা বাটা, আদা বাটা, মশলা, মানে পাতলা ঝোল যেরকম করে চিকেনের সেরকম করে দিল।
মানে আমি খালি ভাবি যে ম্যান্ডি কি সত্যি এরকম, না ম্যান্ডি জাস্ট এগুলো কন্টেন্ট ছুড়ে দেয় বা এগুলো করে বেশি ভিউজ হয়, আমি বুঝি না। মানুষের পেট খারাপ, একটা মানুষ সে একটা ডায়েট ফলো করছে, কি ডায়েট না যেটা তাকে জিম ইনস্ট্রাক্টর দিয়েছে, তা সে তার জিম ইনস্ট্রাক্টর দিয়েছে। তো প্রথমত তো আমার মনে হয় না ওর বর ডেলিকার ডেলি জিমে যায়, ঠিক আছে। এবার ঘরে বসে প্রতিদিন প্রতিদিন তিন চার রকমের ফল, পাঁচটা ছটা করে ডিম সিদ্ধ, এক বাটি করে চিকেন, এক বাটি করে দই। একটা যতই সে বেটা ছেলে হোক, সে যদি জিমে যায়, প্রপার ওয়ার্কআউট করে, তাও নাই ঠিক আছে যে তাদের কার্ব বেশি প্রয়োজন, প্রোটিনের বেশি প্রয়োজন, প্রোটিন ইনট্যাক্ট করে, কার্ব যতটা দরকার ততটা ইনট্যাক্ট করে, ঠিক আছে। যে নাকি অর্ধেক দিন জিমেই যায় না, শুধু ঘরে বসে বসে বাটিকে বাটি মাংস সিদ্ধ, সে সিদ্ধ হোক আর রান্না হোক, পাঁচটা ডিম সিদ্ধ, সব প্রোটিন, সব প্রোটিন, তার মধ্যে রয়েছে আবার টক দই, তার মধ্যে রয়েছে তিন চার রকমের ফল। মানে আমি খালি ভাবি একটা মানুষের পেট খারাপ হবে না? যখন যেদিনকার পাঁচটা ডিম খাচ্ছে তার পরের দিন চিকেন সেদ্ধটা খেলে হয়ে যায়। জানি না একে কোন জিমের, মানে আমি জিমের দিকে যাচ্ছি না, কারণ মানুষ ওয়ার্কআউট অনুযায়ী তাদের বডি অনুযায়ী মানে তাদেরকে ইয়ে দেওয়া হয়, ওই ডায়েট চার্ট দেওয়া হয়। এর কি ডায়েট চার্ট দিয়েছে, কি বেসিসে দিয়েছে জানি না, কিন্তু পেট খারাপ। আমরা যদি এক মানে রোজ চিকেন, রোজ রোজ আর রোজ এই চিকেনের সাথে পাঁচটা ছটা করে ডিম, মানুষের কি পেট, আচ্ছা আচ্ছা ভালো ভালো মানুষের পেট বিগড়াবে ওয়ার্কআউট ছাড়া যদি এগুলো খায়। কারণ এর বর কিন্তু রোজ ওয়ার্কআউট করে না, কিন্তু ম্যান্ডির মুখে শুনে নেবে, রোজ কিন্তু বলে না বর জিমে গেছে, ঠিক আছে। ভালো ভালো মানুষের পেট খারাপ হয়ে যাবে, সেখানে ওর বর অলরেডি ওই ওটাকে কি বলে, আলসার, আলসার আছে, ঠিক আছে, আলসার আছে, লিভারে প্রবলেম অলরেডি আছে।
ভাবে কি আমি আমি বুঝি না, ম্যান্ডির একটা সাইকোলজি কাজ করে। ম্যান্ডি প্রচুর পয়সা ইনকাম জবে থেকে করে। ম্যান্ডি ভাবে কি পয়সা ইনকাম মানেই দামি দামি মাছ অর্ডার করব, কেজি কেজি মাছ অর্ডার করব, কেজি কেজি মাংস অর্ডার করব, মানে সব কিছু শুধু খাবো, মানে শুধু খাওয়া। যারা পয়সা ইনকাম করে তারা শুধুই খায়। আসলে যখন ওই যে বললাম আগেই একদিন ভিডিওতে বলেছি, যখন গরিব ছিল শুধু সিদ্ধ ভাত খেয়ে দিন কাটিয়েছে, তো তার জন্য এখন যখন থেকে এই পয়সা ইনকাম করা শুরু করেছে, খাওয়া ছাড়া চারিদিকে ম্যান্ডি আর কিছু দেখে না। ভাবছি আমি বাঁচি মরি আগে গিলে নি। কিন্তু তুই তোর পেট খারাপ হলে কষা কষা মাংস খেলে তোর পেট সেরে যায়, কিন্তু তোর বরের আলসার আছে। তুই যে তোর বরকে চিকেন এগ, তাও আবার একটা দুটো এগ নয়, সে কুসুম ফেলে দিচ্ছে ঠিক আছে, কিন্তু তারপরেও পাঁচটা ছটা এগ, তারপরে মানে এত প্রোটিন, এক এক দিনে যদি এতটা করে প্রোটিন খায়, আমি জানি না, এটা ডাক্তাররা বলতে পারবে, আবার যারা জিম ইনস্ট্রাক্টর তারা বলতে পারবে ও কি ওয়ার্কআউট করে বা কিছু। বাট একটা মানুষ হিসাবে আমার যতটুকু জেনারেল নলেজ আছে সেখান থেকে ওদের খাওয়া দেখলে না আমার ভয় হয়, বিশ্বাস করো আমাদের ভয় হয়। কারণ একদিনে যদি ডিম রান্না করি, দুপুরে একটা রাত্রেবেলা একটা, ওই দুটো ডিম খেলেই মনে হয় কি আজকে পাপ করে ফেললাম, দুটো ডিম খেয়ে খাওয়া হয়ে গেল, দুপুরে একটা রাতে একটা। তো সেক্ষেত্রে এটা আমার কাছে মানে এই এই খাওয়া দেখলে না মনে হয় কি আমার বদহজম হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে ম্যান্ডির বক্তব্য হয়তো ওর বর ঘৃণা করে খাচ্ছে, শুধু জলে সিদ্ধ করে দিচ্ছে বলে ঘৃণা করে খাচ্ছে, এবং ঘৃণা করে খাচ্ছে বলে ওর বরের বদহজম মানে পেট গড়বড় করছে। আমি না সত্যি ম্যান্ডির ভিডিও দেখি আর আমি ভাবি যে ম্যান্ডি আদেও কি তুই সি না আমরা যারা দেখছি আমরা সি। মানে মানুষ ও নাকি নাইন টেন অবধি পড়াশোনা করেছে, একটা মানুষ যে জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান সম্পর্কে কিছুটা একটু নলেজ থাকবে, সে এই ধরনের কথা কি করে বলতে পারে? মানে আমি না ওর ভিডিওটা দেখছি আর তখনই মনে হচ্ছে কি রামপাট খিস্তি মারে, রামপাট, মনে মনে তো রামপাট খিস্তি মেরেছি, কিন্তু যদি সামনে থাকতো না আমি যে ওকে কি বলতাম তোমরা বিশ্বাস করবে না। এটার কোনো মানে হয়? ওর বর নাকি চিকেন সিদ্ধ রোজ চিকেন সিদ্ধ ঘেন্না করে খাচ্ছে বলে পেট খারাপ হচ্ছে, সেই জন্য আজকে আবার তেল মশলা দিয়ে ভালো করে বানিয়েছে। ভাই তুই শুধু খা, তোর মেয়েকে আর বরকে খাওয়া, তোদের আয়ু নেই বেশি দিন। কেন বলতো? তুই নিজের ফ্যাটি লিভার, যেভাবে মাটন চিকেন রিঠে মাছ অমুক মাছ তমুক মাছ যেভাবে খাচ্ছিস, জানিস তো বেশি খেলেও মানুষ মরে যায়, না খেয়ে মানুষ তাও বেঁচে থাকে, বেশি খেলে গ্যাস হয়ে মরে যায়, ঠিক আছে? তো তোরা যতদিন আয়ু আছে তোরা খেয়ে যা, যতদিন ইনকাম আছে, যতদিন তোদের আয়ু আছে তোরা খেয়ে যা, যাকগে। আচ্ছা, দুপুরবেলা বলছে ও রান্না করতে করতে এসে রান্না হয়ে গেছে, কি দেখালো? নাচানাচি করছে। ঘরে রান্না রাখতে পারবে না, কারণ মেয়ে আর জায়ের দুই মেয়ে খাটে নাচানাচি করছে। কি গান চলছে? আজ কি রাত মজা হুসন কা, তাও আবার সেটা টিভিতে চলছে। বুঝতে পারছো বাচ্চারা কি গান শোনে? বাচ্চারা কি গান শোনে? আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে। আমার বড় মেয়ে তো ছোটবেলায় তাই শুনতো। আচ্ছা, তারপরে ঠিক আছে হিন্দি গানও শোনে, কিন্তু এই হিন্দি গানের স্টেপ টিভি দেখে কপি করছে, ভালো কথা। মানে আরাধ্যাও আগে এই ব্যাপারটা ছিল, কপি করতো, তো ভালোই লাগতো আমার যখন কিছু স্টেপ করে। কিন্তু পুরোপুরি এই ধরনের গান মানে আইটেম সং, আমি আরাধ্যার কিন্তু এই ব্যাপারটা এখন প্রায় কমে এসছে, ঠিক আছে? আরাধ্যার এই ব্যাপারটা প্রায় কমে এসছে, কারণ ওকে এন্টারটেন করি না বা ভিডিও মানে ওর যে এই যে মানে শর্ট ভিডিও করা বা এই ধরনের ভিডিওতে এক্সপ্রেশন দেওয়া, আমি কিন্তু ছোটোবেলায় যতটুকু করেছে করেছে, এখন কিন্তু বন্ধ করে দিয়েছি। তার কারণ কি, যত বড় হচ্ছে যত বড় হচ্ছে তত কিন্তু ওরা এই এক্সপ্রেশনগুলোকে মুখের মধ্যে জাস্ট ইয়ে করে নেবে, এই এক্সপ্রেশনগুলো গ্র্যাব করে নেবে, এরপরে এগুলো যখন এই এইটাই ওর ধ্যান জ্ঞান সব কিছু হয়ে যাবে। তো সুতরাং ওই আজ কি রাত মজা হুসন কা, তো বাচ্চা মানুষ নাচছে ঠিক আছে, কিন্তু এক্স্যাক্ট টিভি দেখে সেটাকে কপি করা, আর বিশেষ করে ম্যান্ডির মেয়ের মতন পাকা বাচ্চারা, এটা কিন্তু এফেক্ট পড়ে। আচ্ছা, তাও বাদ দিলাম, ঠিক আছে, বাচ্চা মানুষ তিনজনে মিলে নাচানাচি করছে। ম্যান্ডি বলছে পড়াবো ওদেরকে, এই ওকে পড়াতে বসাবো, মেয়েকে পড়াতে বসাবো দুপুরে, তাই এখন খেলছে নাচানাচি করছে। যে মা নাকি, যে মা নিজেই জানে না যে একটা বাচ্চাকে কখন পড়াতে বসবো, কখন বাচ্চাটা খেলবে, কখন বাচ্চাটা ঘুমাবে, কখন বাচ্চাটাকে খাওয়াবো, সেটা যে মা নিজেই জানে না, সে বাচ্চা মানুষ করবে কি?
নিজের যেমন দুপুর দুটোর সময় বাজার দিয়ে আসলে রান্না করলো, দুপুর বিকাল চারটের সময় খেলো, মানে নিজের যেমন কোনো ঠিক নেই কোন সময় কি করছে, কোনো দিন বারোটায় ঘুম দিয়ে উঠছে তো কোনো দিন সকাল সাতটায় ঘুম দিয়ে উঠছে, মানে নিজের যেমন কোনো ঠিক নেই, মেয়েটার সেম। সকালে বাচ্চাদের পড়াতে বস, মানে পড়িয়ে দুপুরবেলাটা খেয়ে দে ঘুমা। ওর মেয়ে সকালে নাচবে, সকালে খেলবে, ও দুপুরবেলা মেয়েকে পড়তে বসাবে। এই এইটাই হলো, এইটার জন্যই মানুষে ওকে বলে যে তুই বাচ্চাটাকে বিগড়াচ্ছিস, তুই নিজে আগে জান যে কোন সময় বাচ্চাদের পড়াতে বসতে হয় আর কোন সময় বাচ্চাদের খেলতে হয়, খেলতে দিতে হয়। সকালে পড়ায়, দুপুরে খেয়ে ঘুমায়, বিকালে খেলা, ঠিক আছে? দুপুর তুই দুপুরবেলা পড়তে বসাবি আর সকালবেলা তার জন্য তোর মেয়ে নাচছে খেলছে। তোর তোর মা যেরম তোকে মানুষ করেছে, আজকে তুইও মেয়েটাকে ঠিক দায়িত্ব সহকারে সেইভাবেই নষ্ট করছিস। তোর মা তোকে দায়িত্ব সহকারে অমানুষ বানিয়েছে, তুইও দায়িত্ব সহকারে মেয়েকে অমানুষ বানাচ্ছিস। এবার ছেড়ে দে। এবার চলে আসি, ওর দুই নতুন অতিথি এসেছে, কি না ছাদে একটা পেঁপে গাছ আর একটা পুঁই চারা। আচ্ছা, তোমরা একটু চারাগুলোর অবস্থা দেখেছো? যে যেটা দেখালো পেঁপে চারা, কালকে মানে আগের দিন ওর বড় জেঠি শাশুড়ি বড় জেঠি শাশুড়ি পেঁপে চারা লাগিয়ে দিয়ে গেছে, তারপর থেকে সেটাই আর জল ফ্যান কিচ্ছু দেয়নি। ফ্যান মানে ফ্যানের কথা বলছি না, মানে জল, কথায় কথায় বেরিয়ে জল ফ্যান, যাই হোক জল টল কিচ্ছু দেয়নি, ঠিক আছে? পেঁপে চারাগুলো মানে পেঁপে গাছের পাতাগুলো না পুরো শুকিয়ে গেছে। আশা করি যারা ভিডিও ওর ভিডিও দেখে তারা খুব ভালো করে জানবে, পুরো পেঁপে গাছের পাতাগুলো মুড়িয়ে গেছে, শুকিয়ে গেছে। আগের দিন পেঁপে গাছ জেঠিমা লাগিয়ে দিয়ে গেছে, ওই শেষ, সেটাতে আর জল পড়েনি, পেঁপে গাছের চারা শুকিয়ে গেছে। এরা নাকি গাছ লাগাবে। আচ্ছা, গাছ কেন লাগাবে? আরে খাবো তো, বাজার দিয়ে কিনতে হবে না, বাজার দিয়ে কিনতে হবে না। কবে খাবো, কবে বেগুন গাছে ফুল হবে? যখন আমি মানে যারা বাগান করে, বাগানকে ভালোবেসে গাছ লাগায় যারা, তারা না কখনো ফলের চিন্তা করে না যে ফল হলেই খাবো, সেই জন্য আমি গাছ লাগাচ্ছি।
আমি ঝিনুক দিকে দেখি গাছ লাগায় নিজের সন্তানের থেকে সেই গাছগুলোকে বেশি যত্ন করে, আর এই মহিলা গাছ লাগিয়েছে কবে ফল হবে কবে খাবো, মানে খাওয়ার জন্য গাছটা লাগিয়েছি, ওই গাছে কোনোদিনও ফল হবে না, ওই গাছ কোনোদিনও বাঁচবে না, ওই গাছ কোনোদিনও ফল হবে না, ওই গাছ কোনোদিনও বাঁচবে না। কারণ তার আশাই হচ্ছে বড় হবে, ফল দেবে, পেরে পেরে খাবো, ছিঁড়ে খাবো, কেটে খাবো, এই তার ধান্দা। তাহলে সে যেই গাছে আমি স্বার্থ নিয়ে যেই গাছটা লাগাচ্ছি সেই গাছে তোমাদের কি মনে হয় যে সেইভাবে ফুল ফল কিছু হবে? আর যেই গাছে কোনো যত্ন নেই, পুঁই চারা লাগিয়েছে, পুঁই চারারও পাতাগুলো পুরো শুকিয়ে এরম এরম হয়ে গেছে, মানে গুটিয়ে গেছে পুরো চারাগুলো। শুধু কবে বড় হবে কবে কেটে খাবো, অথচ যে সেই গাছটাকে যত্ন করতে হবে, তাতে জল দিতে হবে, সেটাকে উপযুক্ত করে তুলতে হবে যাতে সে পাতা ছাড়ে বা সে ফল দেয়, ফুল দেয়। গাছ লাগিয়ে দিয়েছে, আজকে গাছ লাগাবো কালকেই ফল হবে, কালকেই পেরে পেরে খাবো, বাজার করার টাকা বেঁচে যাবে। হাসি পায়, সিরিয়াসলি হাসি পায়। এই জন্য বলে সবার দ্বারা সব কিছু হয় না, বুঝলি ম্যান্ডি? সবার দ্বারা সব কিছু হয় না। তুই লোকের দেখা দেখি বাড়িতে ছাদ করবি, তোর এই যে জেঠি শাশুড়ি যাকে দেখে তুই এখন রেশারেশিতে গাছ লাগাচ্ছিস, তাকে একটু জিজ্ঞাসা করিস তো গাছের পেছনে কতক্ষণ সময় দেয়। আর তুই ওই জেঠি শাশুড়িকে দিয়ে এনে গাছটা লাগিয়ে দিলি, পরের দিনই বলছিস কবে ফল হবে কবে খাবো, অথচ গাছে না একটু জল দিয়েছিস না কিছু দিয়েছিস, গাছের পাতাগুলো পুরো মুড়িয়ে শুকিয়ে এক সাকার। যেটা পারিস না কেন করিস? বাজার দিয়ে কিনে খাচ্ছিস, এত পয়সা খা না, গাছগুলোকে নষ্ট করিস কেন? তো আজকের ভিডিও দেখে এই কথাগুলো না বললেই নয়, সেই জন্য বললাম। অনেকেই বলবে তোমার কি, আমার কিছুই না, কন্ট্রোভার্সি করতে এসেছি, ভুল মানে যেগুলো দেখছি সেগুলো নিয়ে কন্ট্রোভার্সি করছি, আর কিছুই না। তো চলো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণ জন্য টাটা, বাই বাই। যদিও জানি এই ম্যান্ডি এই হচ্ছে মানে কি বলবো, ম্যান্ডি রে ম্যান্ডি, জীবনে যদি কোনোদিনও কারোর কথাও শুনতো তাহলে ওর জীবনটা হয়তো আজকে অনেকটাই সাজানো গোছানো হতো, কিন্তু সেটা একেবারেই নয়, কারণ ও কারোর কথা শোনে না, ও নিজে যেটা ভাবে সেটাই ঠিক, যেটা ওর বাবা ওকে মাথায় ঢুকিয়েই দিয়েছে ছোটোবেলা থেকে। তো যাই হোক, ও চলবে ওর মতো, বাট যেগুলো আমাদের চোখে লাগবে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্ট্রোভার্সি করবোই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ জন্য tata, bye bye, love you all.